সবাইকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। আমাদের আজ আলোচ্য বিষয় লাভ ক্ষতি বিষয়ক অঙ্ক। লাভ ক্ষতি বিষয়ক ইতোমধ্যে অনেকগুলো ক্লাস হয়ে গেছে এবং বেসিক ক্লাসগুলো হয়ে গেছে। তো সর্বশেষ যে লাভ ক্ষতির ক্লাসটা আজ হচ্ছে, তো সবাইকে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাবো। তো আমরা প্রথমে যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে টাকায় চারটি এবং টাকায় ছয়টি দরের সমান সংখ্যক আমরা কিনে এক ব্যক্তি টাকায় পাঁচটি করে বিক্রয় করলে তার লাভ বা ক্ষতির পরিমাণ কত? একজন বিক্রেতা, অর্থাৎ তিনি প্রথম তো আগে গুদাম থেকে মালামাল নিয়ে আসেন বা যেখানে আড়ত আছে সেখান থেকে মালামাল নিয়ে আসেন। তো এক দোকান থেকে সে যখন এক আড়ত থেকে কিনলেন তখন হচ্ছে এক টাকার বিনিময়ে চারটি আমরা পেলেন। আবার অন্য দোকান থেকে কি করলেন যে টাকা ছয়টি করে ছয়টি এক টাকা খরচ করে ছয়টি আমরা পেলেন। অথবা একই ব্যক্তি থেকে ক্রয় করলেন, এমনটা হতে পারে যে কোনো একটা একটি ভালো, ভালোটা হচ্ছে টাকা চারটি দিলে একটু যেটা একটু খারাপ সেটা দিলে হচ্ছে এক টাকা ছয়টি করে। এই দুই প্রকার আমরা কিনে নিয়ে সে বাসা আসলো এবং পরদিন বাজারে গিয়ে যখন বিক্রি করলো তখন হচ্ছে এক টাকায় পাঁচটি করে আমরা বিক্রয় করলো। এই ক্ষেত্রে টোটাল যে আমরা কিনে নিয়ে আসলেন এবং যে বিক্রি করলেন, এরপরে যে টাকাটা বিনিয়োগ করলেন আর যে টাকাটা তিনি বিক্রয় করে অর্জন করলেন, এই দুটো টাকার মধ্যে যে ডিফারেন্স, যদি ক্রয় মূল্যটা বেশি হয় তাহলে হচ্ছে লস, আর যদি তিনি বাজারে বিক্রি করে বেশি টাকা উপার্জন করেন সেক্ষেত্রে হচ্ছে তা লাভ হবে। এই অঙ্কটি আমরা সলভ করার জন্য নিম্নোক্ত পদ্ধতি অবলম্বন করতে পারি। সবাইকে ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য আহ্বান জানাচ্ছি। তো শুরুতে আমরা এই কাজটা করতে পারি, একটু ঐকিক নিয়মের যাব যে টাকায় চারটি, এখানে লিখতে পারি চারটি আমড়ার ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, অর্থাৎ একটি আমড়ার ক্রয় মূল্য হচ্ছে এক বাই চার টাকা। আবার ছয়টি আমড়ার ছয়টি আমড়ার ক্রয় মূল্য ছয়টি আমরা ক্রয় মূল্য হচ্ছে এক টাকা, অর্থাৎ একটি আমড়ার ক্রয় মূল্য কত টাকা হবে? এক বাই ছয় টাকা। আবার এই যে এখান থেকে একটি নিলাম আর এখান থেকে একটি নিলাম, এক প্লাস এক, এক বা এক বা দুটি আমরা, অর্থাৎ ভালো আমরা এবং একটু খারাপ যে আমরা দুটো আমরা নিলাম, তাহলে একটা একটা দুটো আমরা ক্রয় মূল্যটা কত আসে পরে? দুটি আমরা ক্রয় মূল্য, দুটি আমরা ক্রয় মূল্য হচ্ছে কত টাকা হবে? এক বাই চার টাকা যোগ হচ্ছে এক বাই ছয় টাকা। এখানে একটু কাজ করতে পারি, এখানে চার আর ছয় লসাগু হচ্ছে বারো, চার ছয়ের মধ্যে বারোর মধ্যে যাবে তিনবার, তিন একে তিন, ছয় যায় দুইবার, দুই একে দুই, অর্থাৎ এখানে পাচ্ছি পাঁচ বাই বারো টাকা, পাঁচ বাই বারো টাকা। এখানে যেহেতু ঐকিক নিয়মে আমরা সবসময় একক নিয়ে আসবো, অতএব একটি আমরা ক্রয় মূল্য কত, একটি আমরা ক্রয় মূল্য কত হবে, দুটির দাম যদি এত টাকা হয় একটির দাম কম হবে, কম হলে সে দুই দ্বারা নিচে ভাগ হবে, অর্থাৎ এখানে পাঁচ বারো গুণ দুই বা কত হবে পাঁচ বাই চব্বিশ টাকা। আবার বলছি দুটি আমরা ক্রয় মূল্য হচ্ছে পাঁচ বাই বারো টাকা, তাহলে একটি আমরা কম হবে অবশ্যই দাম, এছাড়া কম যখন হয় তখন হচ্ছে ভাগ করতে হয়, আর ভগ্নাংশে নিচেটার সাথে গুণ করে দিলে হয়ে যাচ্ছে, অর্থাৎ এই দুই নিচে গুণ করে দিলাম পাঁচ বাই চব্বিশ টাকা পেয়ে গেলাম। এটা হচ্ছে একটি আমরা ক্রয় মূল্য গড় দাম যেটা পেয়ে গেলাম। এখন হচ্ছে এখানে আসি, বলা হচ্ছে যে তো এই ব্যক্তি যখন কেনার পরে বাজারে গেলেন নিজে বিক্রি করার জন্য, তখন এক টাকায় কয়টি আমরা বিক্রি করলাম, পাঁচটি। তাহলে এখানে লিখবো পাঁচটি আমরা বিক্রয় মূল্য, পাঁচটি আমরা বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা, অর্থাৎ একটি যেহেতু একক আনবো, একটি আমরা বিক্রয় মূল্য হচ্ছে এক বাই পাঁচ টাকা, এক বাই পাঁচ টাকা। এখন হিসেবটা করতে হবে যে কোনটা বড়, এটা বড় নাকি এটা বড়, পাঁচ বাই চব্বিশ নাকি এক বাই পাঁচ, এটা আমাদের দেখতে হবে কোনটা বেশি আছে। তো এটা যেহেতু বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি কম হয়ে যায় তাহলে লস, আবার এটা যদি বেশি হয়ে যায় তাহলে লস, এটাই তো ক্রয় মূল্য যদি বেশি হয়ে যায় তাহলে হচ্ছে লস আর বিক্রয় মূল্য। আমাদের এখানে একটু খেয়াল করতে পারি এই দুটো যদি মানে শুদ্ধি পরীক্ষার জন্য, যেহেতু এখানে আছে পাঁচ বাই চব্বিশ, এটা আছে না, এটা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে এখানে পাঁচটা ভাগ দিই, পাঁচটা ভাগ দেওয়ার জন্য এখানে একটা দশমিক আনবো, এখানে একটা শূন্য, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দুই হলো কথা আটচল্লিশ, এখানে দুই থাকে, আমি একটা শূন্য আনতে পারবো, তাও যায় না, তাহলে এখানে কি আনবো শূন্য, একটা শূন্য আনলাম, চব্বিশ, এখানে দেখা যাচ্ছে চার চব্বিশে কত হয়, চার চব্বিশে ছিয়ানব্বই, অর্থাৎ দেখা যাচ্ছে আটবার নিলাম, কত হবে চার আটটা বত্রিশে দুই, আট দুগুণে ষোলো আর তিন উনিশ, একশো বিরানব্বই হলো। এখানে থাকলে হচ্ছে আট, আট। এভাবে আবার শূন্য নেব। যা হোক, এটা পেলাম এটা। আর এখানে হচ্ছে কোনটা, এক বাই পাঁচ আছে, এক বাই পাঁচ, এক বাই পাঁচ যদি থাকে, এটা যদি কাজ করি এক রে ভাগ দেবো, অর্থাৎ এখানে নিলাম একটা শূন্য, এটা তখন এখানে কত হবে পাঁচ গুণে দশ, দশ, অর্থাৎ এখানে মেলে হবে এই পয়েন্ট পয়েন্ট দুই, মানে এখানে বিশ ধরতে পারি, যদি একশোর মধ্যে হিসেবটা হয় তাহলে বিশ, যদি এক হাজারের মধ্যে হিসেবটা হয় তাহলে পয়েন্ট এখানে দুই, তারপরে দুটো শূন্য নিয়ে দুইশো বলতে পারি, অর্থাৎ পয়েন্ট দুই শূন্য শূন্য। এখন কোনটা বড় আছে, এখানে যেহেতু পয়েন্টের পর এখানে আছে কত আছে দুই শূন্য, তারপর হচ্ছে আট আছে, এখানে আমি নিতে গেলে আমি এখানে শূন্য শূন্য পাবো, তাই না? যে তাহলে কোনটা বড় আসলে, কোনটা বড়, ক্রয় মূল্য বড়, পাঁচ বাই চব্বিশ, দুই বাই চব্বিশ। একটু জটিল হিসাব, এই টুকিটাকি বিষয়গুলো যারা না জানে না বোঝে তাদের এই অঙ্ক শেখানোটাই বৃথা, এই ভাগ বা এই এই মেন্টাল বিষয়গুলো। অর্থাৎ এখানে আমি দুয়ে মিলে গেছে পাঁচ দুগুণে দশ, এরপর আমি ডান পাশে অসংখ্য শূন্য নিতে পারি, সমস্যা নেই, নিলাম দুটো শূন্য, এটার সাথে মিল রেখে, যেখানে যেহেতু এখানে তিন দশমিক পর্যন্ত নিয়েছি, তা এটা ছিল ক্রয় মূল্যের হিসাবটা, ক্রয় মূল্য বেশি আছে এই ক্ষেত্রে। তাহলে আমরা এই পয়েন্টের দিকে যাব না, আমরা এইখান থেকে সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা লিখতে পারি আছে ক্ষতি, ক্ষতিটা কত, ক্ষতি হচ্ছে কি ক্রয় মূল্য বিয়োগ হচ্ছে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে পাঁচ বাই চব্বিশ আর বিক্রয় মূল্য কত হচ্ছে এক বাই পাঁচ। কারণ হচ্ছে এই যে গড় একটি একটি ক্রয় মূল্য ছিল এক টাকা, আবার পাঁচটির বিক্রয় মূল্য ছিল এক টাকা, একটি বিক্রয় মূল্য ছিল এক বাই পাঁচ। অর্থাৎ আমরা এখানে একটু হিসাব কষে নিলাম যে আসলে কোনটা বড়, যেহেতু এখানে ভগ্নাংশ এখানে ভগ্নাংশ, এই জন্য একটু অসুবিধা হয়েছে। আর যদি লবগুলো যদি একই থাকতো তখন বলতাম যেটার মান নিচে ছোট সেটা হচ্ছে বড়, তাও সম্ভব হয়নি। এখন যেটা করব, এখানে হচ্ছে চব্বিশ আর পাঁচ, চব্বিশ আর পাঁচ লক্ষ্য কত হয়, যেহেতু দুটোই হচ্ছে সহমৌলিক সংখ্যা, অর্থাৎ এক ভিন্ন কোনো তাদের মধ্যে সাধারণ উৎপাদক নেই সমমৌলিক, তাহলে পাঁচ গুণ চব্বিশ হবে, চার চব্বিশে ছিয়ানব্বই, পাঁচ চব্বিশে একশো, পাঁচ চব্বিশে হচ্ছে কত একশো বিশ, এখানে নিলাম একশো বিশ, একশো বিশ নিলাম, তখন কত হবে এখানে চব্বিশ যাচ্ছে পাঁচ বার, পাঁচ পাঁচটা পঁচিশ, আর এখানে পাঁচ যাচ্ছে চব্বিশ বার, তাহলে এখানে চব্বিশ হয়ে গেল, এখানে থাকলে এক, এখানে হচ্ছে একশো বিশ। এটা হচ্ছে ক্ষতি, এত টাকা, এত টাকা কি হলো ক্ষতি। এখন চেয়েছে আহ তার লাভ ক্ষতির পরিমাণ কত, উত্তরে অবশ্যই চেয়েছে শতকরা লাভ বা ক্ষতি। এখন আমাকে শতকরা লাভ ক্ষতির সূত্র এখানে আছে, যেহেতু ক্ষতি তাহলে এটা আমি এটা একটু মুছে নিই যাতে কাজ করতে সুবিধা হয়।
তাহলে শতকরা শতকরা ক্ষতি শতকরা ক্ষতি হচ্ছে কি একশো গুণ হচ্ছে ক্ষতি কত হচ্ছে এক বাই একশো বিশ, আর ক্রয় মূল্য কত ছিল অবশ্যই পাঁচ বাই চব্বিশ, পাঁচ বাই চব্বিশ। তখন কি হবে, এটা কাটাকাটি করা যায় এই একশো উপরের সাথে, অর্থাৎ এখানে আমি এইভাবে একটু আবার একটু সাজা দিই, একশো, এখানে হচ্ছে একশো বিশ, আর যখন আমি উল্টায় দেব অর্থাৎ ভাগকে গুণ বানাবো তখন নিচেরটা উপরে যাবো, উপরেরটা নিচে আসবে, পাঁচ নিচে এখানে চব্বিশ। আচ্ছা চব্বিশ যদি হয় এখানে কি করতে পারি, এখানে কয়বার যায় পাঁচবার, এখানে পাঁচ, এখানে পাঁচ বিশে একশো, এই পাঁচ দিয়ে কাটলে চার, অতএব চার পার্সেন্ট ক্ষতি হলো। এখানে সবচেয়ে ভালো হতো বিক্রি করলে তার শতকরা, এই কথাটা এই কথা যদি শতকরা শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত, তখন হচ্ছে পূর্ণতা পেত অঙ্কটা চার পার্সেন্ট। তো আমি কি অঙ্কটা শেষ করলাম বা চার পার্সেন্ট বানালাম, কোথাও কি পয়েন্ট বা দশমিক এনেছি আমার দরকার পড়েনি। যদি টেকনিক্যালি কাজ করা যায় তাহলে এভাবে একেবারে শেষে যেয়ে যদি শেষে গিয়ে যদি মনে হয় যে দশমিক আনা লাগবে সেক্ষেত্রে করবো, তার আগে আমি কখন দশমিক আনার চেষ্টা করবো না। অঙ্কে অঙ্কটা অনেক পরীক্ষায় এসে থাকে, এ ধরনের পরীক্ষা নন ক্যাডার পরীক্ষাগুলোতে যেখানে রিটেন পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে, তো এগুলো সলভ করার জন্য আমাদের এই সমস্ত পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই অঙ্কটি সহজ হয়ে দাঁড়াবে। আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাই। দ্বিতীয় অঙ্কটা এমন, টাকায় টাকায় পাঁচটি টাকায় পাঁচটি ও টাকায় সাতটি, টাকায় পাঁচটি ও টাকায় সাতটি দরে সমান সংখ্যক সমান সংখ্যক জামরুল কিনে জামরুল কিনে টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
টাকায় পাঁচটি ও টাকায় সাতটি দরে সমান সংখ্যক জামরুল কিনে টাকায় ছয়টি দরে বিক্রয় করলো। একই সেম অঙ্ক, জাস্ট আমাদের সংখ্যা ভিন্ন। আমরা একটু চেষ্টা করে যাই প্রথমে। তাহলে ঐকিক নিয়মে পাঁচটি জামরুলের জামরুলের ক্রয় মূল্য টাকা বললে এক টাকা বুঝতে হবে, এক টাকা। অতএব একটি জামরুলের ক্রয় মূল্য এক বাই পাঁচ টাকা। আবার সাতটি জামরুলের সাতটি জামরুলের ক্রয় মূল্য এক টাকা, অতএব একটি জামরুলের ক্রয় মূল্য এক বাই সাত টাকা, এক বাই সাত টাকা। তাহলে লিখতে হবে তাহলে এক প্লাস এক, যেহেতু ক্রয় করেছি এখান থেকে একটা এখান থেকে একটা নিলাম, এক বা দুটি জামরুলের ভিন্ন রকমের দুটি জামরুলের এক প্লাস এক দুটি, এভাবে লিখি, দুটি ভিন্ন রকমের জামরুলের ক্রয় মূল্য ক্রয় মূল্য কত হবে? এক বাই পাঁচ যোগ হচ্ছে এক বাই সাত টাকা, বা এর কথা হবে দুটি সমমৌলিক সংখ্যায় এক ভিন্ন কোনো কিছু নেই, পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে সাত বা সাত যোগ পাঁচ বারো বাই পঁয়ত্রিশ এই টাকাটা। অতএব এখান থেকে একটি জাম একটি একটি জামরুলের ভিন্ন রকম না, একটি জামরুলে ধরলাম, বিষয়টা হচ্ছে দুই জায়গা থেকে দুটো নিয়েছিলাম, এই জন্য ভিন্ন রকম লিখেছিলাম। অর্থাৎ একটি জামরুলের ক্রয় মূল্য কত হবে? দুটির দাম যদি এটাই একটির দাম কম হবে, সেক্ষেত্রে ভগ্নাংশে হরের সাথে গুণ হবে দুই, তাহলে পঁয়ত্রিশ গুণ হচ্ছে দুই গুণ হচ্ছে বারো, কাটলে এখানে হচ্ছে ছয়, বা এখানে হচ্ছে ছয় বাই পঁয়ত্রিশ টাকা। ছয় বাই পঁয়ত্রিশ টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। একটি ক্রয় মূল্য হচ্ছে ছয় বাই পঁয়ত্রিশ টাকা। এবার আসি, একটু আশা করে বোঝাতে পেরেছি। এবার আমরা করি যে ছয়টি দরে বিক্রয় করছে, অর্থাৎ ছয়টির বিক্রয় মূল্য বিক্রয় মূল্য এক টাকা, অতএব একটির বিক্রয় মূল্য হচ্ছে এক বাই ছয় টাকা। এখন কোনটা বেশি আছে সেটা হচ্ছে আমাদের চিন্তা করতে হবে কোনটা বেশি আছে, অর্থাৎ বিক্রয় মূল্য বেশি নাকি ক্রয় মূল্য বেশি। তো এখানে একটু মানসিকভাবে করে নিই। যেমন এখানে আছে পঁয়ত্রিশ ভাগ হচ্ছে ছয়, যায় না বিধে একটা পয়েন্ট এখানে, এখানে একটা শূন্য, একবার যায়, তাহলে এখানে হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ আছে কত দশ পাঁচ হলে হাতে এক, হাতে এক থেকে তিন এক চার, এখানে হচ্ছে দুই পঁচিশ। তো আমি এখানে একটা শূন্য নিতে পারি, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, তিন সত্তরে হচ্ছে একশো দুশো দশ, দুশো দশ আর পঁয়ত্রিশ কত হয় পঁয়তাল্লিশ, অর্থাৎ ছয় সাত বানিয়ে দেখি, সাত পাঁচ সাত পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, তের সাত একুশ আর তিন চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ, এখান থেকে পাঁচ। তো আমি আবার আবার শূন্য নিয়ে এখানে কত হয় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, এখান থেকে আসছে পনেরো, এই পর্যন্ত রাখলাম তিন দশমিক। আর এখানে আছে এক বাই ছয়, তাহলে ছয় দিয়ে ভাগ দেবো হচ্ছে এক রে, তখন এখানে হচ্ছে পয়েন্ট, পয়েন্ট থাকলে এখানে এক শূন্য একবার নিলাম, ছয় এক ছয়, এখানে আসলো চার, এখানে নিলাম শূন্য, ছয় ছক ছত্রিশ, ছয় নিলাম ছত্রিশ, এখানে থাকলো চার, আবার শূন্য, ছয় ছক ছত্রিশ, এই ছয়, অর্থাৎ দশমিক এক ছয় ছয়, আর এখানে আছে দশমিক এক সাত। আমরা দুই দশমিক পর্যন্ত নিলে এখান থেকে ডিফারেন্সটা পেয়ে যাই, এখানে আছে ছয়, এখানে আছে সাত, অর্থাৎ এটি ছিল ক্রয় মূল্যের, এখানেও এক্ষেত্রে ক্রয় মূল্যটা বেশি এবং বিক্রয় মূল্যটা কম। এখানে শূন্য মানে দশমিক এক ছয় ছয়, এখানে হচ্ছে দশমিক এক সাত এক, দুই দুই দশমিক স্থান পর্যন্ত নিলে দেখা যাচ্ছে এই উপরের আহ এখানে এটা ক্রয় মূল্যটা বেশি হয়ে যায়। এভাবে আমরা একটু নির্ণয় করে নিতে পারি, যেহেতু রিটেন অঙ্ক যদি আসে একটু সময় পাবো হাতে, আর প্রিলিমিনারি যদি আসে আর দ্রুত এই হিসাবটা করতে হবে। তো মোট ক্ষতি ক্ষতি হয় ক্ষতি হয় কত টাকা? অবশ্যই এই টাকা থেকে এই টাকাটা বের হবে, ক্ষতি হচ্ছে ছয় বাই পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে এক বাই ছয়। এখন ছয় বাই পঁয়ত্রিশ এটার ই কত জানি না, তাহলে আমরা গুণ করে নিতে পারি, যেহেতু দুটি সমমৌলিক এক ভিন্ন কোনো সাধারণ উৎপাদক নেই, তাহলে ছয় পাঁচ ছয় তিরিশের শূন্য, আর এখানে আছে কত পাঁচ ছত্রিশ সাত তিন, তিনশো আঠারো আর তিন হচ্ছে একুশ, পঁয়ত্রিশ ছয় বার গেলে হচ্ছে দুইশো দশ হয়, তাহলে দুইশো দশের মধ্যে পঁয়ত্রিশ যাবে ছয় বার, ছয় ছয় ছত্রিশ, এখানে ছত্রিশ, আর এখানে ছয় দুইশো ছয় দশের মধ্যে যাবে পঁয়ত্রিশ বার, পঁয়ত্রিশ সপ্তাহে পঁয়ত্রিশ, এখানে কত পাবো? এখানে পাবো এক বাই দুইশো দশ। এই টাকাটা কি হবে? ক্ষতি, ক্ষতি হবে। এবার শতকরা ক্ষতির হার নির্ণয় করতে হবে। শতকরা ক্ষতির হার আমরা এই সূত্রে যেতে পারি বা ঐকিক নিয়মে যেতে পারি। ক্রয় মূল্যের পর হিসেব করে অঙ্কটা করতে হবে। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য এখানে আছে ছয় বাই পঁয়ত্রিশ। ছয় বাই পঁয়ত্রিশ টাকায় ক্ষতি হচ্ছে এত টাকা। আমরা একটু করি, ঐকিক নিয়মে করতে করি। ছয় বাই পঁয়ত্রিশ টাকায় এখানে লিখবো ক্রয় মূল্য, ক্রয় মূল্য ছয় বাই পঁয়ত্রিশ টাকায় ক্ষতি হয়, ক্ষতি হয় এক বাই দুইশো দশ টাকা। ক্রয় মূল্য এক টাকায় ক্ষতি হয়, এক টাকা যখন হয় তখন এই জিনিসটা ঘুরে যাবে। যখন ছয় বাই পঁয়ত্রিশ তখন হচ্ছে এটা ঘুরে গেল, ঘুরে গেলে হচ্ছে কত হবে? উপরে হচ্ছে এক গুণ হচ্ছে পঁয়ত্রিশ আর নিচে হচ্ছে এখানে দুশো দশ গুণ হচ্ছে ছয়। অতএব ক্রয় মূল্যে একশো টাকা হলে কত হতো ক্ষতি? একশো টাকা ক্ষতি হয়, এক টাকায় যদি এই টাকা হয় একশো টাকা একটু বেশি হবে, এই জন্য উপরে গুণ, এক গুণ পঁয়ত্রিশ গুণ হচ্ছে একশো, এখানে হচ্ছে দুইশো দশ, এখানে হচ্ছে ছয়, পঁয়ত্রিশ এখানে যাচ্ছে ছয় বার, তাহলে এখানে হচ্ছে কত হবে ছয় ছয়, এখানে কাটলে ছয়তে যদি কাটি তাহলে তিন দুগুণে ছয় পঞ্চাশ, তাহলে এই পঞ্চাশ আছে, এখানে যদি ছয় দিয়ে তিন দুগুণে ছয় আর এখানে পঞ্চাশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর যায় না কাটাকাটি, এখানে উপরে আসছে পঁচিশ আর এখানে হচ্ছে আর তিন তিনে নয়। এখন এটা ভাগ করতে হবে, কারণ হচ্ছে এটা হচ্ছে অপ্রাকৃত ভগ্নাংশ, কারণ হচ্ছে উপরে লব বড় আছে হর ছোট আছে। এই ক্ষেত্রে আমরা কাজ যে কাজটা করব এক্ষেত্রে ভগ্নাংশ করতে পারি। তাহলে পঁচিশ, পঁচিশটা ভাগ দিলে নয় দুগুণে আঠারো, দুই বাদ যায় আঠারো, এখানে হচ্ছে কত পাবো আঠাশো কত হলে পনেরো বাই সাত হলে অর্থাৎ এখানে সাত বাই নয় এভাবে করতে পারি, অর্থাৎ দুই পূর্ণ সাত বাই নয় পার্সেন্ট অথবা দশমিকে অ্যান্সারটা লিখতে পারি। যেহেতু দশমিকে কোনো সংখ্যা প্রশ্নের মধ্যে ছিল না, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো অঙ্ক দুটি আমি খুব ধৈর্য সহকারে নিজেও ধৈর্য সহকারে করালাম, আর যারা ক্লাসটি তে অংশগ্রহণ করে ক্লাসটি দেখছো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি দুটি অঙ্ক ভিন্ন রকমের না, একই রকমের অঙ্ক, তবে ভিন্ন সংখ্যা, আর ভিন্ন সংখ্যা হলে এই ডিজিটগুলো চেঞ্জ হয়ে যায় এবং অনেক সমীকরণের জটিলতার সৃষ্টি হয়। তবে ধৈর্য সহকারে অঙ্ক করতে হয় এবং শেষ পর্যন্ত যেতে হয়, তাহলে সফলতা আসে। তো সবাইকে আবারও আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।